গোপালগঞ্জের মানুষ নাক টাইনা ঘুমাও, দেশ স্বাধীন। আর ঢাকার শহরে মা বোনেরা সাংবাদিক সম্মেলন করে, আমগো দেহ ব্যবসার অধিকার আবার চাই। আমরা এতদিন দেহ ব্যবসা করে খাইতাম, এই অধিকার ফেরত চাই। মুসলমান নাক টেনে ঘুমাও কেন? মুসলমান তো ঘুমাতে পারে না, মুসলমান তো নাক টেনে আরামে ঘুমাবে সেই দিন। এদেশের প্রত্যেকটা মসজিদ আর মাদ্রাসার কমিটির মধ্যে বেনামাজি সুদখোর থাকবে না যেদিন। শিয়ালের হাতে মুরগি দিয়ে কয় 3 দিন আমানত। শিয়াল পণ্ডিত কয় দোয়াও চাই মাফও চাই, জিন্দা কেন মরাও ভাবি না। শিয়ালের হাতে মুরগি রাখলে যা হবে, ধর্মের চাবি বেনামাজির হাতে দিলে তো তাই হবে।